হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, খুব একটা বৃষ্টি হয়নি, তবে গরম প্রচন্ড মানে লাগছে আর কি, প্রচন্ড গরম এখানে। একটু আবার কি কমিউনিটি গাইডলাইন্স, ও আচ্ছা, একটু জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করবে। আমি একদমই নতুন, এখন আমার চ্যানেল মাত্র দুশো চব্বিশ জন ফলোয়ার আছে, তো সবাই একটু সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। সব কিছু তোমাদের ভালোবাসাতেই হবে আমি জানি, তবে একটু পাশে থাকলে খুব ভালো হয়। আর আমি তো অবশ্যই সবার পাশে আছি। একটু যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করবে। অনেকজন এসছে, তো একটু সবাই কমেন্ট করো প্লিজ।
নমস্কার ভাই, কোথা থেকে দেখছো একটু বললে ভালো হয়। বিয়েটা আরো সুন্দর, বুঝতে পারলাম না কি বললেন। Shani Kumar hello hi, Rocky দেখাই। সবাই একটু কমেন্ট করো বেশি বেশি, আর একটু কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করবে। Thank you. খুব ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বলবেন। क्या হালচাল? হালচাল তো সব ঠিকই আছে। ইউ এ ই, এটা বুঝতে পারলাম না কোন জায়গা, একটু ভালো করে বললে ভালো হয়। ও দুবাই, আচ্ছা আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে সবাই দেখছেন।
সবাই একটু প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। অনেকেই ছিল কিন্তু এখন মাত্র একজন দেখা যাচ্ছে। গেমিং চ্যানেল না এটা? একটু সবাই কমেন্ট করে যাবেন প্লিজ।
যারা যারা দেখছো একটু কমেন্ট করে যাও। যারা দেখছো একটু কমেন্ট করবে সবাই।
ঠিক আছে, তোমরা তো কেউ কমেন্ট করছো না, তাহলে আমি চলে যাচ্ছি। কি আর করবো, কেউ তো কমেন্ট করছে না। যারা যারা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। স্ট্যান্ডটা গেল কোথায়? ডান্সার নয়ন, হাই হ্যালো, কোথা থেকে দেখছো একটু বলবে। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমিও তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। চিনতে পারছো না ভাই? আমি চিনতে পারছি না, চিনতে পারছি না ভাই, প্লিজ একটু চেনা দিলে ভালো হয়। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসানসোলে। আসানসোল নাম শুনেছো? আর তোমাদের বাড়ি কোথায় একটু বলবে।
কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো একটু জানাবে। ও দুর্গাপুরে, আচ্ছা আচ্ছা, খুব ভালো, তাহলে তো অনেক কাছাকাছি। আচ্ছা, দুর্গাপুরে তোমার বাড়ি। তোমার কি এটা চ্যানেলের নাম? তাহলে আমি তোমার চ্যানেলে যেয়ে সাবস্ক্রাইব করে আসবো। প্লিজ সবাই একটু আমার পাশে থাকবে। আচ্ছা, এটা তোমার চ্যানেল, ঠিক আছে, তোমার চ্যানেলে যেয়ে আমি সাবস্ক্রাইব করে আসবো। তা আমার ভিডিওতে একটা প্লিজ কমেন্ট রেখে যেও, মানে খুঁজে পাওয়া যায় না এখন, ঠিক আছে, মানে সার্চ করলেও অনেক সময় আসে না। একটা করে কমেন্ট রেখে গেলে কি হয়, তাহলে কমেন্টটা ধরে যাওয়া মানে যেতে সুবিধা হয় আর কি। আমার চ্যানেলটা একদমই নতুন এখন, সবে এই শুরু করেছি, একটা দুটো করে শর্টস ভিডিও অনেকগুলোই ছাড়া আছে, তবে লং খুব একটা ছাড়ি না, মাঝে সাঝে একটা দুটো করে ছাড়ি।
সবাই সবার পাশে থাকলে ভালো হয়। কমেন্ট করে এসছি, ঠিক আছে, খুব ভালো। একটু সাবস্ক্রাইব করে দিলে আরো ভালো হতো, তাহলে আমি আরো খুশি হয়ে যেতাম। দুটো করে ভিডিও আপলোড দেবে প্রতিদিন, বেশি দিও না। ও আচ্ছা, আমি তো একটা করেই দিই, দুটো তো হয়ই না। ওই একটা হয়তো শর্টস বা কোনো কোনো দিন যদি একটা মনে হলো তো লং ছাড়ে। লং বলতে খুব একটা লং নয়, ওই এক মিনিট দেড় মিনিট এইরকম। আচ্ছা, দুটো করেই ছাড়বো তাহলে। কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হওয়াটাই মুশকিল। ওয়াচ টাইম পূরণ হতে অনেক টাইম লেগে যাবে। মানে এখানে তো ওই সাবস্ক্রাইবের কথা মনে হয় বলা যাবে না, তাই তো? প্রথমে দেখলাম একটা গাইডলাইনের ব্যাপারে লেখা উঠেছিল। খুব ভালো, অনেক অনেক ধন্যবাদ। আমি অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। তোমার কি ডান্সের চ্যানেল?
ও জিরো জিরো সাত শুধু, আর এটাতে কত সাবস্ক্রাইব আছে? যাই হোক, ওটা অবশ্য কোনো ব্যাপার না। বাবারে, তো অনেক আছে, অনেক অনেক প্রচুর সাবস্ক্রাইব। ওই জায়গায় পৌঁছাতে জানি না কতদিন লাগবে। তোমাদের কি অনেক তাড়াতাড়ি হয়েছে না দেরি, বছর ঘুরে গেছে? অবশ্য ডান্সের চ্যানেল তো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, গুড নাইট। আবার অন্য দিন আসবো। শুভরাত্রি। অনেক অনেক ধন্যবাদ যারা এসেছে আর কি, এসে এতক্ষণ টাইম দেওয়ার জন্য ধন্যবাদ।